নমস্কার। আমরা গতদিনের খবরে আশঙ্কা প্রকাশ করে এটাই বলেছিলাম, কলকাতাতে চিকিৎসা শুরু করাটাই তাহলে কি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ক্ষেত্রে ভুল হয়ে গেল? আমরা আশাবাদী অভিজিৎ গঙ্গোপাধ্যায় অতি দ্রুত আরোগ্য লাভ করে আবারও কাজে ফিরবেন। আপাতত জটিল শারীরিক পরিস্থিতি, উন্নতির কোনো খবর সেইভাবে পাওয়া যাচ্ছে না। প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদকে নিয়ে যাওয়া হচ্ছে দিল্লির এইমসে। কেন্দ্রের তরফ থেকে ঠিক করে দেওয়া এয়ার অ্যাম্বুলেন্সে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, সঙ্গে থাকছে মেডিকেল টিম। হাসপাতাল থেকে এয়ারপোর্ট পর্যন্ত অ্যাম্বুলেন্সেও থাকছে মেডিকেল টিম। তলপেটে ব্যথা নিয়ে গত শনিবার রাতে বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। হাসপাতালে যখন ভর্তি করা হয় তখন তার বমিও হচ্ছিল। সাংসদের প্যানক্রিয়াটাইটিস অর্থাৎ অগ্নাশয়ের প্রদাহ রয়েছে বলে মনে করেন চিকিৎসকেরা। চিকিৎসকেরা জানাচ্ছেন, 4 দিন পরেও বেসরকারি হাসপাতালের আইসিইউতে মাল্টি অর্গান সাপোর্ট সিস্টেমে রয়েছেন সাংসদ। প্রবল শ্বাসকষ্টজনিত কারণে রাতে নন ইনভেসিভ ভেন্টিলেশনে ছিলেন সাংসদ। বুধবার দুপুরে পরিবারের সদস্যদের কাছে সাংসদের শারীরিক সমস্যার দিকগুলি তুলে ধরেন চিকিৎসকেরা। পেটের সিটি স্ক্যানের রিপোর্ট ঘিরে আলোচনা হয়।